কি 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 আরেকবার বলুন কি?
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারব।
কি সব ভালো তো? সো গাইস, আমি welcome back to my channel ছোট্ট মেয়ে। তো প্রায় আমি আজকে অনেক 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 হাজার কোটি বছর পর কিন্তু তোমাদের কাছে একটা রোস্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো হ্যাঁ, তোমরা হয়তো অনেকে আমাকে কমেন্ট করে জানাবে, আরে তুমি তো রোস্ট ভিডিও করোই না, তুমি তো রোস্ট ভিডিও করা ভুলেই গেছো। সত্যি বলছি ভাই, আমি সত্যিই রোস্ট ভিডিও করা ভুলে গেছি।
হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে বলো।
তো যাই হোক, ছাড়ো এসব কথা। তো আজকে যাকে নিয়ে আমি রোস্ট করতে চলেছি, তো সেটা হলো আমাদের এইটুকু পুচকি একটা কচি খুকি বোন, শুধু বোন না, পাকা বোন। তো চলো বেশি ভাট বকবো না, বেশি না বকে ভাট, একদম ডাইরেক্ট ভিডিওর দিকে যাওয়া যাক।
दिल की हालत किसको बताए,
তো দিলের হালাত না আর কাউকে বলতে হবো না, সবাই তো নিজের চোখে দেখতেই পাচ্ছি।
दिल की हालत किसको बताए,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
हम भी पागल तुम भी पागल।
আরে না রে বোন, পাগল তুই না, পাগল তো আমরা। আর আমরা পাগল বলেই তো এখনো তোর এই সোশ্যাল মিডিয়ার চাষগুলা দেখতে হইতাছে। শোন বোন, তোর বাড়ির লোক যে কী জন্য তোকে শাখা সিঁদুর পরিয়ে ভিডিওটা করতে বলছে সেটা আমরা সবাই বুঝতেই পারছি। এখন তো সোশ্যাল মিডিয়াতে কাজ করার লোকের অভাব নেই, আর এখন ভিউজ কামানোর জন্য তো মানুষ কত কী করে। তাই আর কি, ওটা তোর শাখা সিঁদুর পরানো হয়েছে শুধু ভিউজটা কামানোর জন্য, তাই না বোন?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আরে দো ঘুল পিলানোর আগেই তোর যা অবস্থা, আর এখন যদি তোকে দো ঘুল পিলিয়ে দেওয়া হয় তাহলে তো তোকে আর খুঁজেই পাওয়া যাবে না।
तू समझा? ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।